Welcome students, welcome to Chase Your Dream. তোমরা সকলেই অলরেডি এই বিষয়ে অবগত যে ডাব্লিউবিপিএসসির ক্লার্কশিপের পরীক্ষার চারটে শিফটের যে পিডিএফ কোশ্চেন পেপার প্রশ্নপত্র, সেগুলো তাদের অফিসিয়াল ওয়েবসাইটে আপলোড করেছে এবং সেই ওয়েবসাইটের প্রথম শিফটের যে পিডিএফ সেখান থেকে প্রথম দশটি অঙ্ক আজকে এই ভিডিওতে তোমাদের করে দেখাচ্ছি। আমরা গ্র্যাজুয়ালি আগামী কয়েকদিনের মধ্যে সমস্ত পিডিএফের সমস্ত অঙ্ক, অর্থাৎ মোট একশো কুড়িটা অঙ্ক, প্রত্যেকটা শিফটে তিরিশটা করে অঙ্ক তোমরা পেয়ে যাবে এবং প্রসেসটা কিভাবে করতে হবে এবং কিভাবে করলে দ্রুত করা যেতে পারে সেই বিষয়েও আলোচনা করা হবে। প্রথম শিফটের যে তিরিশটি অঙ্কের পিডিএফ রয়েছে সেই তিরিশটি অঙ্কের মধ্যে প্রথম দশটি অঙ্ক, এখানে দশটি প্রথম দশটি অঙ্ক বলতে সিরিয়াল তো ওরকম সিরিয়ালই নেই, পরপর নেই। থার্টি ওয়ান থেকে ম্যাথ স্টার্ট হচ্ছে, সেখান থেকে ম্যাথ এবং জিকে মেশানো আছে। তা সেখান থেকে আমরা প্রথম যে দশটি অঙ্ক পাবো সেই দশটি অঙ্ক তোমাদের এই ভিডিওতে আজকে করে দেখাচ্ছি। পরবর্তী দশটি অঙ্ক তোমরা চ্যানেলে পরবর্তীতে চোখ রাখলে অবশ্যই পাবে এবং এরকম বিভিন্ন পরীক্ষার যে বিভিন্ন শিফটের যে কোশ্চেন এবং তার যে অঙ্ক সেগুলো তোমরা এই চ্যানেল থেকে পেয়ে যাবে। ফার্স্ট শিফটের যে প্রথম অঙ্ক একত্রিশ নম্বর অঙ্ক যেটা, সে অঙ্কে কী বলেছে যে দশজন পুরুষ একটি কাজ পনেরো দিনে করতে করে এবং পনেরো জন মহিলা ওই একই কাজ বারো দিনে শেষ করে। যদি দশজন পুরুষ এবং বা পনেরো জন মহিলা একত্রে কাজটি করে তবে কতদিনে কাজটি শেষ হবে? তাহলে প্রথম আমাদের যেটা করতে হবে, মেন আর ওমেনদের মধ্যে রিলেশনটা বের করে নিতে হবে। তাহলে দশজন পুরুষ অর্থাৎ ten men, ten men into কদিনে করতে পারে? পনেরো দিনে করতে পারে, এবং পনেরো জন মহিলা কাজটা করতে পারে বারো দিনে। তাহলে এখান থেকে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে এখান থেকে আমরা পনেরো পনেরো কেটে দিতে পারি, দুই দিয়ে কাটতে পারি পাঁচ, দুই দিয়ে কাটতে পারি ছয়, অর্থাৎ পাঁচজন ম্যান ছজন ওম্যানের সমান কাজ করে। এটা হলো রিলেশন ম্যান আর ওম্যানের মধ্যে। এবার আমাদের প্রথম ডেটাগুলোর মধ্যে যে কোনো একটা ডেটা নিতে হবে এবং তার সঙ্গে পরের ডেটা নিতে হবে। তাহলে আমরা এখানে যদি দশজন পুরুষের ডেটাটাই নিই তাহলে দশজন পুরুষ কাজটি করছিল কতদিনে? পনেরো দিনে। এবং ফাইনালি কি বলেছে যে দশজন পুরুষ এবং পনেরো জন মহিলা কাজটি কতদিনে করতে পারবে, অর্থাৎ ডি টুটা নেই, অর্থাৎ ডি টুটা এখানে মিসিং আছে। M one D one is equal to M two D two যে ফর্মুলা আছে সেই ফর্মুলা ডি টুটা এখানে মিসিং আছে। তাহলে এখানে আমার সুবিধা, ওম্যানকে আমরা ম্যানে কনভার্ট করতে পারি বা ম্যানকে ওম্যানে কনভার্ট করতে পারি, কিন্তু এখানে পনেরো রয়েছে, ছয় রয়েছে, একটা ভগ্নাংশের ব্যাপার চলে আসবে, যার জন্য টেন ম্যানকে আমরা যদি ওম্যানে কনভার্ট করি অনেক ইজি হবে। কারণ ফাইভ ম্যান যদি সিক্স ওম্যান হয়, মানে পাঁচজন পুরুষ যদি ছজন মহিলার সমান হয়, তাহলে দশজন পুরুষ অবশ্যই বারো জন মহিলার সমান হবে। তাহলে এখানে আমরা বারো লিখতে পারি, বারো ইন্টু পনেরো, এখানেও তাহলে কত করতে পারি, বারো যোগ পনেরো ইন্টু ডি টু, তাহলে বারো ইন্টু পনেরো সমান সমান সাতাশ ইন্টু ডি টু। তিন দিয়ে কাটলে চার, তিন দিয়ে কাটলে নয়, তিন দিয়ে কাটলে তিন, তিন দিয়ে কাটলে পাঁচ, চার, তিন দিয়ে কাটলে নয়, আচ্ছা চার পাঁচে কুড়ি বাই তিন, অর্থাৎ অ্যান্সার আসছে কিন্তু এখানে ছয় পূর্ণ দুই বাই তিন, অর্থাৎ তোমাদের প্রশ্নপত্রের সি নম্বর উত্তর এখানে হবে। আচ্ছা, এবার আমরা একচল্লিশ নম্বর অঙ্কটা দেখে নেব যে একটি ক্লাসের মোট ছাত্রছাত্রী তিনের পাঁচ অংশ ছাত্রী এবং বাকি অংশ ছাত্র আছে। যদি ক্লাসে ছাত্রীর দুইয়ের নয় অংশ এবং ছাত্রের একের চার অংশ অনুপস্থিত থাকে, তবে মোট ছাত্রছাত্রীর সংখ্যা কত উপস্থিত ছিল? দেখো, এই অঙ্কটা আমরা খুব ইজিলি কীভাবে করতে পারি। আমরা তিনের পাঁচ অংশ যদি ছাত্রী হয় আর দুইয়ের পাঁচ অংশ ছাত্র, এদের মধ্যে তিনের পাঁচ অংশের মধ্যে এই এই তিনের পাঁচ অংশ ছাত্রীর মধ্যে দুইয়ের নয় অংশ আসেনি, তাহলে এসেছে কজন? সাতের নয়। ওকে, আবার দুইয়ের পাঁচ অংশের মধ্যে আসেনি কতজন? দুইয়ের পাঁচ অংশ যে ছাত্র আছে তার মধ্যে আসেনি এক বাই চার, তাহলে এসেছে কত? তিন বাই চার। আচ্ছা, তাহলে এখানে কত হচ্ছে? পঁয়তাল্লিশ, একুশ, কুড়ি, ছয়। লসাগু করলে কত আসছে? লসাগু করলে চলে আসছে কুড়ি আর পঁয়তাল্লিশে লসাগু হচ্ছে আমাদের নব্বই, একশো আশি লসাগু আসছে। অর্থাৎ এখানে এখানে আমরা কত পাচ্ছি? চার অক্ষে চার, চার দুগুণে আট, আর এখানে কত পাচ্ছি? নয়, ছয় নং চুয়ান্ন, অর্থাৎ চার আর চারে আট, একশো আটত্রিশ বাই একশো আশি। আমরা যদি দুই দিয়ে কাটি তাহলে আসছে ছয় দুগুণে বারো, এক আট নয় দুগুণে আঠেরো, দুই দিয়ে কাটলে এখানে আসছে নব্বই, তিন দিয়ে যদি কাটি তিন দিয়ে আসলে তেইশ, তিন দিয়ে আসলে তিরিশ, অর্থাৎ তেইশ বাই তিরিশ যে অপশান থাকবে সেই অপশানেরটাই কিন্তু উত্তর হবে। ঠিক আছে, খুব ইজিলি তোমরা এভাবে করে ফেলতে পারবে। পরের অঙ্ক রয়েছে বত্রিশ নম্বর অঙ্ক, যে দুটি ট্রেনের গতিবেগের অনুপাত সাত is to আট, যদি দ্বিতীয় ট্রেনটি চার ঘন্টায় চারশো কিলোমিটার পথ যায় তবে প্রথম ট্রেনের গতিবেগ কত হবে? দেখো খুব ইজি অঙ্ক। দুটো ট্রেনের গতিবেগের অনুপাত দিয়ে দিয়েছে সাত is to আট। দ্বিতীয় ট্রেনের গতিবেগ বলেছে চার ঘন্টায় চারশো, তার মানে এক ঘন্টায় একশো, তার মানে দ্বিতীয় ট্রেনের গতিবেগ একশো, তার মানে আট আর একশো হচ্ছে সমতুল্য এখানে। তাহলে সাত সমান কত হবে, এইটুকুই হচ্ছে প্রশ্ন। তাহলে আট যদি একশো হয় তাহলে সাত কত? তার মানে একশো বাই আট ইন্টু সাত, চার দিয়ে কাটতে পারি, অর্থাৎ একশো পঁচাত্তর বাই দুই, অর্থাৎ eighty seven point five. Okay, eighty seven point five এটা হচ্ছে গিয়ে এই অঙ্কের উত্তর। ঠিক আছে, আমরা নেক্সট অঙ্কে চলে যাচ্ছি। নেক্সট অঙ্ক বলেছে থার্টি ফোর। থার্টি ফোরে বলেছে কোনো দুটি মৌলিক সংখ্যা দিয়ে কোন দুটি মৌলিক সংখ্যা দিয়ে একশো তেতাল্লিশকে ভাগ করলে প্রতি ক্ষেত্রে ভাগশেষ তিন থাকে। দেখো প্রথম কথা হচ্ছে অপশনটা দেখতে হবে। একশো তেতাল্লিশকে ভাগ করার প্রশ্নে অপশনগুলো দেখতে হবে। ফার্স্ট অপশান দিয়েছে দুই আর এগারো, সেকেন্ড অপশান দিয়েছে এগারো তেরো, থার্ড অপশান দিয়েছে তিন সাত এবং তারপরের অপশান দিয়েছে পাঁচ আর সাত। দেখো প্রথম কথা হচ্ছে যে সংখ্যাগুলো যেগুলো দিয়েছে সবকটাই কিন্তু মৌলিক সংখ্যা, সুতরাং কোনো অপশান আমি প্রথমে বাদ দিতে পারছি না। এবার একশো তেতাল্লিশকে ভাগ করলে তিন ভাগশেষ থাকবে বলেছে। তিন ভাগশেষ তখনই থাকে যদি ভাগ মানে চার দিয়ে মিনিমাম ভাগ করা হয়, তবেই তিন ভাগশেষ থাকতে পারে। চারের কম কোনো কিছু দিয়ে ভাগ করলে কোনো সময় তিন ভাগশেষ থাকবে না। তার মানে আমার এই এই সেন্স থেকে প্রথম অপশানটা এবং তিন নম্বর অপশানটা এ আর সি, এই দুটো কিন্তু প্রথমে আমি বাদ দিয়ে দিতে পারছি, কারণ তিন দিয়ে ভাগ করলে কোনো দিন তিন ভাগশেষ থাকবে না, দুই দিয়ে ভাগ করলেও কোনো সময় তিন ভাগশেষ থাকবে না। তাহলে বাকি থাকছে হচ্ছে দ্বিতীয়টা এবং তৃতীয়টা। এবং এবার দেখা যাচ্ছে এগারো দিয়ে যদি আমি একশো তেতাল্লিশকে ভাগ করি তাহলে মিলে যায়, সুতরাং এটাও হচ্ছে না, কারণ এগারো আর তেরো গুণ করলেই একশো তেতাল্লিশ হয়, সুতরাং এটাও হওয়ার চান্স নেই। তাহলে বাকি থাকছে পাঁচ সাত এবং এটি অ্যান্সার হবে। চলে যাচ্ছি পরের অঙ্কে। থার্টি ফাইভ বলেছে কোন বৃহত্তম সংখ্যা দিয়ে তেরোশো ছাপ্পান্ন, আঠেরোশো আটষট্টি এবং সাতাশশো চৌষট্টিকে ভাগ করে প্রতি ক্ষেত্রে ভাগশেষ বারো হবে। মানে তিনটেকেই ভাগ করতে হবে, কোনো একটা বৃহৎ কোন একটা বৃহত্তম সংখ্যা আছে যেটা দিয়ে তিনজনকে ভাগ করতে হবে, প্রতি ক্ষেত্রেই ভাগশেষ যেন বারো থাকে।
তাহলে এক্ষেত্রে মানে তেরোশো, আমি যদি প্রথম দুজনকেই ভাবি, তেরোশো ছাপ্পান্ন আর হলো আঠেরোশো আটষট্টি এবং তার সঙ্গে থাকছে সাতাশশো চৌষট্টি, মানে কোনো একটা সংখ্যা আছে যাকে দিয়ে এইকে ভাগ করলে বারো ভাগশেষ থাকে। তাহলে যদি বারো বিয়োগ করে দিই প্রত্যেকের থেকে, তাহলে যে সংখ্যাটা পাবো সেটাকে যদি ওই সংখ্যা দিয়ে ভাগ করি, সাপোজ একটা সংখ্যা আছে, এই সংখ্যা দিয়ে এই জিনিসটাকে ভাগ করলে বারো ভাগশেষ থাকে, তাহলে আমি যদি বারো বিয়োগ করে দিই এর থেকে, তাহলে যে সংখ্যাটা পাবো সেটাকে যদি এই সংখ্যা দিয়ে ভাগ করি তখন তো আর ভাগশেষ পাওয়ার কথা নেই, তখন তার মানে ভাগশেষ মিলে যাবে অঙ্কটা। তাহলে আমি বিয়োগ করে দিই চার চার তেরোশো চুয়াল্লিশ, ছয় পাঁচ দুই পাঁচ সাত দুই, এই হলো তিনটে আছে আমার। তাহলে আমি যদি এদের গসাগু করে দিই তাহলেই আমি পেয়ে যাব কোন কোন সংখ্যাটা কমন সংখ্যা যাকে দিয়ে তিনজনকে ভাগ করলেই বারো ভাগশেষ থাকছে। তাহলে অবশ্যই এসব ক্ষেত্রে আমরা ভাগ প্রক্রিয়া অ্যাপ্লাই করব, অনেক বেশি ইজিতে করা যায়। তাহলে যদি আমরা ডিভাইড করি, এখানে দুই হচ্ছে, এখানে এক হচ্ছে, এখানে পাঁচ হচ্ছে, পাঁচশো বারো তেরোশো চুয়াল্লিশ, আবার দুই দেবো, চার দুই দশ শূন্য দুই তিনশো কুড়ি পাঁচশো বারো, একবার দেবো দুই নয় একশো বিরানব্বই এক আট দুই একশো আঠাশ, তাহলে বাকি থাকছে পড়ে থাকছে আমার এখানে বিয়োগ করলে আসছে sixty four one twenty eight মিলে যাচ্ছে। তাহলে সিক্সটি ফোর হচ্ছে প্রথম দুজনের গসাগু। এবার প্রথম দুজনের গসাগু যদি সিক্সটি ফোর হয়, সিক্সটি ফোরের সঙ্গে যদি আমি এর এবার নির্ণয় করি ভাগ প্রক্রিয়ায়, তাহলে আইদার সিক্সটি ফোরই হবে আর এর থেকে কম হবে। এবার অপশান যদি তোমরা দেখো দেখতে পাবে যে সিক্সটি ফোরের থেকে কম আর কোনো অপশান নেই, তাহলে অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট এটার উত্তর এ হবে। ওকে, আমরা পরের অঙ্কে চলে যাচ্ছি। সাঁইত্রিশ নম্বর অঙ্কে কী বলেছে যে ন নটা এবং দশটার মধ্যে কোন সময় ঘড়ির কাঁটা দুটি একসাথে থাকবে। আমরা যদি ধরে নিই নটা আর দশটার মধ্যে মধ্যে ঘন্টার কাঁটা নড়ছেই না, তাহলে নটা পঁয়তাল্লিশ এমন একটা টাইম যেই টাইমটায় দুটো যেই টাইমটায় যেই সময় দুটো কাঁটা একদম একসাথে অবস্থান করে। তার মানে পঁয়তাল্লিশকে যদি আমরা ফিক্সড ধরে নিই, পঁয়তাল্লিশ ইন্টু বারো বাই এগারো, ব্যাস এটুকু করলেই কিন্তু আমার অ্যান্সার চলে আসবে, আর কিচ্ছু করার দরকার নেই। তাহলে বারো ইন্টু পঁয়তাল্লিশ করলে আমরা পাচ্ছি পাঁচ বারো ষাট, ছয় চার বারো আটচল্লিশ এবং ছয় হচ্ছে চুয়ান্ন বাই এগারো। যদি ডিভাইড করি তার মানে উনপঞ্চাশ পূর্ণ এক বাই এগারো, অর্থাৎ নটা বেজে উনপঞ্চাশ পূর্ণ এক বাই এগারো মিনিটে ঘড়ির কাঁটা দুটি সম্পূর্ণ একসাথে থাকবে। ওকে, আমরা চলে যাচ্ছি পরের অঙ্কে, অর্থাৎ ছ নম্বর অঙ্ক। ছ নম্বর অঙ্ক অর্থাৎ আটত্রিশ নম্বর অঙ্কে কি বলেছে যে কোনো মূলধন বারো বছরে দ্বিগুণ হলে বার্ষিক সরল সুদের হার কত? যদি বারো বছরে দ্বিগুণ হয় বার্ষিক সরল সুদের হার কত? খুব ইজি। বারো বছরে দ্বিগুণ মানে পি আর বারো বছরে দ্বিগুণ অর্থাৎ টাকাটা ডবল হয়ে গেছে, মানে আমি যা রেখেছি, আমি যদি পাঁচশো রেখে থাকি সেটা হাজার হয়ে গেছে, পি রাখলে টু পি হয়ে গেছে, অর্থাৎ আমি যা রেখেছি ব্যাংক বা ব্যাংক বা পোস্ট অফিস যাই হোক সেও আমায় সুদ দিয়েছে সেম, তার মানে সুদটা কী হবে, এর থেকে আসলটা বিয়োগ করব, তাহলে কত হচ্ছে আলটিমেটলি এখানে পি আসছে। তার মানে এইটুকু আমার অ্যাকচুয়ালি লেখার দরকার নেই, বোঝানোর জন্য লিখলাম, এটা বাদ থাকে। তার মানে এই জিনিসটা is equal to P, তাহলে পি পি এখানে উপরে আমরা কেটে দিতে পারি, তাহলে আর is equal to কত হচ্ছে একশো বাই বারো, যদি আমরা চার দিয়ে কাটি পঁচিশ বাই তিন, অর্থাৎ ছয় পূর্ণ এক বাই তিন। Okay, sorry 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 আট পূর্ণ এক বাই তিন, সরি আট পূর্ণ এক বাই তিন, অর্থাৎ অপশান বি। ওকে, চলে যাচ্ছে আমাদের সাত নম্বর অঙ্কে। সাত নম্বর অঙ্কে বলেছে, অর্থাৎ উনচল্লিশ নম্বর অঙ্ক, এখানে বলেছে যে একটি মোটর গাড়ি সত্তর কিলোমিটার পার ঘন্টা বেগে যাত্রা শুরু করে প্রতি দু ঘন্টা অন্তর তার গতিবেগ দশ কিমি পার ঘন্টা বেগে বৃদ্ধি পাচ্ছে এবং গাড়িটি তিনশো পঁয়তাল্লিশ কিলোমিটার রাস্তা অতিক্রম করতে কত সময় নেবে? আচ্ছা, তাহলে আমরা স্টেপ বাই স্টেপ এগোই। প্রথম দু ঘন্টা কত করে যাবে? প্রথম প্রথম ঘন্টায় গেল সত্তর, পরের ঘন্টাতেও গেল সত্তর, তাহলে প্রথম দু ঘন্টা পর টোটাল চলে গেল একশো চল্লিশ, পরের ঘন্টায় গেল আশি, তারপরের ঘন্টাতেও গেল আশি, তার মানে আরও চলে গেল একশো ষাট, অর্থাৎ মোট চলে গেল তিনশো। ওকে, তাহলে পরে যাবে কততে? নব্বইতে যাবে, তিনশো অলরেডি চলে গেছে, বাকি থাকছে আমার অনলি পঁয়তাল্লিশ, এখানে গতিবেগ নব্বই, তাহলে নব্বই কিলোমিটার পার ঘন্টা বেগে পঁয়তাল্লিশ কিলোমিটার যেতে অবভিয়াসলি হাফ ঘন্টাই লাগবে, অর্ধেক দূরত্ব, তার মানে তিরিশ মিনিটে কভার হয়ে যাচ্ছে, অর্থাৎ দু ঘন্টা দু ঘন্টা চার ঘন্টা তো লেগেই ছিল, আরও তার সঙ্গে হাফ ঘন্টা অ্যাড হবে, অর্থাৎ সাড়ে চার ঘন্টা লাগবে। খুব সোজা অঙ্ক, উনচল্লিশ একটার উত্তর সি। আমাদের আট নম্বর অঙ্কে চলে যাবো। এর পরের অঙ্ক বলেছে যে চুয়াল্লিশ নম্বর অঙ্ক, যে দুটি সংখ্যার গসাগু আট, নিচের কোনটি কোনো কখনোই সংখ্যা দুটির লসাগু হবে না। দেখো, গসাগু যদি আট হয় তাহলে লসাগু অবশ্যই আটের গুণিতক হওয়া প্রয়োজন, কিন্তু এখানে বোঝা যাচ্ছে একমাত্র ষাট বাদে বাকি তিনজনেই গুণিতক, তাহলে ষাট হচ্ছে এই অঙ্কের অ্যান্সার হবে, কারণ সংখ্যাটির লসাগু কখনোই ষাট হবে না। ওকে, তাহলে এই ভিডিওর লাস্ট অঙ্ক আমরা চলে চলে এসেছি পঁয়তাল্লিশ নম্বর অঙ্ক, এবং পঁয়তাল্লিশ নম্বর অঙ্কে কী বলেছে যে একজন একজন দোকানদারের কাছে যে পরিমাণ ডিম আছে তার পাঁচ পার্সেন্ট ভাঙা, বাকি ডিমের নাইনটি থ্রি পার্সেন্ট বিক্রি করার পরে তার কাছে দুশো ছেষট্টিটি ডিম অবশিষ্ট থাকে। প্রথমে তার কাছে কতগুলি ডিম ছিল? মোট ডিম আমরা ধরে নিচ্ছি এক্স। এই মোট ডিমের নাইনটি থ্রি পার্সেন্ট বিক্রি হয়ে যাওয়ার পর সরি তার কাছে পাঁচ পার্সেন্ট ভাঙা ডিম রয়েছে, অর্থাৎ ভালো ডিম কটি আছে নাইনটি ফাইভ বাই হান্ড্রেড। এবং এই ভালো ডিমের নাইনটি থ্রি পার্সেন্ট বিক্রি হয়ে যাওয়ার পর তার কাছে আর দুশো ছেষট্টি ডিম আছে, অর্থাৎ নাইনটি থ্রি পার্সেন্ট বিক্রি হয়ে গেছে, তাহলে কত পার্সেন্ট ডিম থাকলো? সাত পার্সেন্ট। তাহলে টোটাল ডিম আমরা এক্স ধরছি, পাঁচ পার্সেন্ট ভাঙা, ভালো ডিম তার মানে এর সঙ্গে into ninety five by hundred. এই ভালো ডিমের মধ্যে এখন তার কাছে আছে সাত পার্সেন্ট, এইটা is equal to হচ্ছে আমার দুশো ছেষট্টি। এখান থেকে যদি আমরা ক্যালকুলেশন করি, আচ্ছা যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে কত হচ্ছে? ফাইভ দিয়ে যদি কাটি এটাকে, ফাইভ দিয়ে হচ্ছে নাইনটিন, ফাইভ দিয়ে এটা করলে টোয়েন্টি হচ্ছে। আচ্ছা সাত দিয়ে যদি এটাকে কাটি, তিন সাত একুশ, সাত আটা ছাপ্পান্ন, উনিশ দিয়ে কাটলে দুই, অর্থাৎ চার, তারপর তিনটে শূন্য, অর্থাৎ চার হাজারটি কিন্তু এখানে ডিম রয়েছে। তাহলে প্রথম দশটির সলিউশন তোমাদের আমরা এই ভিডিওতে করে দেখালাম। এরকম আরও অঙ্কের আপডেট এবং পরীক্ষার অঙ্কের আপডেট পেতে তোমরা অবশ্যই চ্যানেলটিকে ফলো করবে। টিল then অঙ্কের সাথে থেকো, ভালো থেকো, গুড বাই।